গাইস, এই পাশে আরো উন্নয়ন কাজ চলতেছে, মানে এই ইকো পার্কটাকে আরো সৌন্দর্য বর্ধন করতেছে, এই জন্য এই সাইডটা বন্ধ করে রাখছে। বাট যতটুকু এরিয়া কাজ করা হয়েছে, সৌন্দর্য অলরেডি করা হয়েছে, I am very satisfied. মানে আমার কাছে অনেক ভালো লাগছে। মানে মোটরসাইকেল নিয়ে এই পর্যন্ত আসা যায়, আর প্রাইভেট কার নিয়েও আসে, যাদের নাকি ফোর হুইল গিয়ার, চার চাকাতেই শক্তি, তাদের গাড়িগুলো এই নিচে আসে। তাছাড়া নর্মাল গাড়িগুলো নিচে আসে না, কারণ তারা আবার উপরে উঠতে পারবে না, তাদের ইঞ্জিনের ওই পাওয়ারটা নাই মনে হয়। যাই হোক, যারা আসতে চান এই পার্কে, আমি ভিডিওর নিচে ফার্স্ট কমেন্টে পিন করে দিব এই জায়গার লোকেশনটা। যারা নাকি শাহ আলমে আছেন এবং কুয়ালালামপুরে আছেন, শাহ আলমের আশেপাশে যারা আছেন আর কি, যাদের আসাটা বেশি একটা কষ্টদায়ক হবে না, কাছাকাছি হবে, আসবেন। এই জায়গাটা অনেক সুন্দর, কি বলবো, মানে এখান থেকে যেতে মনে চায় না। তবে সন্ধ্যা 7টা পর্যন্ত এটা খোলা থাকে, তো 7টার পর তো আর থাকা যাবে না, যেতেই হবে। দুঃখ কষ্ট তো ভাই থাকবেই, দুঃখ কষ্টের ঊর্ধ্বে কেউ না। সুখ যেমন মানুষের জীবনের একটা পার্ট, দুঃখ কষ্ট মানুষের জীবনের একটা পার্ট। তো এই দুঃখ কষ্টটাকে জীবনের একটা পার্ট হিসাবে নিয়ে এর ভিতর থেকে নিজেকে একটু হ্যাপি করার জন্য, একটু সুখী করার জন্য নিজেকে একটু সময় দেন। বিদেশ তো 5 বছর 10 বছর কাটাই দিবেন, তো ফ্যামিলির সাথে যে সময়টা আপনি স্পেন্ড করতে পারেন নাই, লাইফটার যে সময়টা আপনি শুধু শ্রমের পিছনে দিয়েছেন, এর ভিতরে যদি একটু সময় করে একটু ভালো লাগাটা জন্য খুঁজে। তো সবাই ভালো থাকবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে, এই জিনিসগুলো দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে, please share with your family and friends. নিজেকে নিরাপদ রেখে তারপরে সবকিছু, এটাও বলে দিলাম, কারণ নিচে তো কমেন্ট করার মানুষের অভাব নেই। বলবেন যে এখন অপারেসি, অনেক ঝামেলা চলতেছে, এর ভিতরে আপনি মানুষকে বলতেছেন এদিক ওদিক যাইতে। ভাই, আপনাকে তো জোর করতেছি না, আর আপনাকে এইসব ফেস করে আসতে বলতেছি না। যদি আপনার সুযোগ সময় আপনার অনুকূলে থাকে, তাহলেই আপনি আসবেন, তাহলেই আপনি যাইবেন বাইরে, তাছাড়া যাবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।